সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী খবর, কেমন আছো? আশা করি ভালো আছো। যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থী তারা একটু খারাপ আছো আমি জানি, দুশ্চিন্তায় আছো, বাট দুশ্চিন্তার আর কোনো কারণ নাই। আমাদের যে কোর্স চলে এসেছে চ্যাম্পিয়ন ভার্সিটি ইউনিট কোর্স যেটা, সেটাকে এনরোল করে ফেলো। অবশ্যই অবশ্যই তোমার জয় এর সারথি হিসেবে আমরা শেষ পর্যন্ত তোমাদের উদ্দেশ্যে লড়াই করতে থাকবো। তারই উদ্দেশ্যে দেখো, সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীর জন্য সবসময় যে কথাটাই আমি বলে থাকি, তোমাকে প্রচুর প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি ওয়াইজ আলাদা আলাদা প্রিপারেশন তোমাকে নিতে হবে। সো তারই ধারাবাহিকতায় দেখো, তোমাদের বোর্ডে আরও একটা প্রশ্ন রেখেছি আমি, কোনটি ডিপ্লয়েড মানুষের জন্য সঠিক? এই প্রশ্নটি এর আগেও করিয়েছি, বাট হয়তো অনেকে বুঝতে পারো নাই, বাট এখন আরও ক্লিয়ারলি সুন্দর করে বুঝিয়ে দিই। দেখো, প্রথমেই তোমাকে আগে প্রশ্ন দেখার সাথে সাথে অপশনের দিকে আমাদের চোখ যায়, এবং যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিয়ে আছো তারা জানো প্রথমবার ভর্তি পরীক্ষার সময় কি হয়েছে। যখনই অপশনগুলোর দিকে চোখ গেছে, চোখগুলো ডিম্বা ডিম্বা হয়ে একেবারে কলা গাছের মতো হয়ে একেবারে হুট করে দেখো হাঁসের ডিমে পরিণত হয়ে গেছে। কেমন? দেখো, অপশন যখনই এমন থাকে তখন আসলে টেনশন করাই শ্রেয়, তাই না? দাগ যদি ভালো, দাগ থেকে যদি ভালো কিছু হয় দাগই শ্রেয়, এমন কথাটা। কিন্তু দেখো, অপশনগুলো দেখার সাথে সাথে ভয় পাওয়ার কিছু নাই, তোমাকে আগে ভাবতে হবে প্রশ্নটা কি বোঝাচ্ছে, অপশন কি মিন করতেছে। বলতেছে ডিপ্লয়েড মানুষের জন্য সঠিক, ডিপ্লয়েড মানুষের জন্য সঠিক। আমরা কেমন, ডিপ্লয়েড না হ্যাপ্লয়েড? অবশ্যই ডিপ্লয়েড। এবং ডিপ্লয়েড বলতে কি বোঝায় আমি সিম্পলি তোমাদেরকে বলি, সিঙ্গেল এন যখন থাকে এটাকে আমরা বলি হ্যাপ্লয়েড, এটাকে আমরা কি বলি বলতো? হ্যাপ্লয়েড বলি। আর যখন 2n থাকে তখন এটাকে আমরা বলি ডিপ্লয়েড। অবশ্যই আমরা মানুষ যারা আছি তারা এদেরকে আমরা কি বলি? ডিপ্লয়েড। এখন দেখো, ডিপ্লয়েড মানুষের জন্য সঠিক। যারা ডিপ্লয়েড, এই 2n থেকে আমরা সবসময় বলি যেখানে আমাদের 2n মানে এখানে মিন করতেছে আমাদের 46টি ক্রোমোজোম আছে। কতটি ক্রোমোজোম? 46টি ক্রোমোজোম আছে। তোমরা জানো আমাদের দেহে 23 জোড়া ক্রোমোজোম, অর্থাৎ 46টি ক্রোমোজোম আছে। এখানেই প্রশ্ন লুকিয়ে, প্রশ্নের অ্যান্সার লুকিয়ে আছে, বাট তোমরা এতটুকু ভাবার মানসিকতা রাখো না, প্রশ্ন আর অপশনে দেখেই তোমাদের মাথাটা হ্যাং হয়ে যায়। কোনো দুশ্চিন্তার কিচ্ছু নাই, এভাবে একটু ডিপলি পড়াশোনা করো। দেখো এখানে কি বোঝাচ্ছি, আমরা জানি 46টি ক্রোমোজোম আছে আমাদের, তার মধ্যে এই 46টি ক্রোমোজোমকে আবার দুই ভাগে ভাগ করতে পারি। যেই সেই দুই ভাগটা কি? দেখো, 22 জোড়া অর্থাৎ 44টি অথবা আমি আর একটু ব্র্যাকেটেও লিখে দিই 22 জোড়া বা 44টিকে আমরা বলি অটোজোম ক্রোমোজোম। 44টিকে কি বলি? অটোজোম। মানে এই অটোজোম ক্রোমোজোম দিয়ে আমাদের বডি তৈরি হয়েছে, দেহের গঠন হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর বাকি দুই জোড়া ক্রোমোজোম আছে, এটাকে আমরা বলি সেক্স ক্রোমোজোম বলি। বাকি দুই জোড়াকে কি বলি বলতো? সেক্স ক্রোমোজোম বলি, ঠিক আছে? যেটাকে আমরা মিন করি এক্স এক্স, যেটা থাকে হচ্ছে মায়েদের ক্ষেত্রে, আর বাবাদের ক্ষেত্রে থাকে এক্স ওয়াই, ঠিক আছে? এখন দেখো একটু ডিপলি ডিপলি বোঝার ট্রাই করো। এখন এই 22 জোড়া 44 জোড়া 44টি ক্রোমোজোমকে আমরা বলি 22 জোড়া, অর্থাৎ 22A, এটা মিন করতে পারি, বুঝো কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, এখানে আমাদের এখানে একটা বড় একটা মিনিং কিন্তু এখানে আছে, ঠিক আছে? এখন বলতেছে দেখো চারটা অপশন, ঠিক আছে? ডিপ্লয়েড মানুষ বলছে কিন্তু, নট বলে নাই হ্যাপ্লয়েড। তাহলে ডিপ্লয়েড মানে তোমার এখানে থাকতে হবে কি অবশ্যই এক্স ওয়াই, বাবা এবং মা দুইটা ক্রোমোজোমকে মিন করতেছে। ওয়াই ক্রোমোজোম মানে আমরা বুঝি বাবার ক্রোমোজোম, মায়ের ক্রোমোজোম বুঝি এক্স ক্রোমোজোম। কোনটি ডিপ্লয়েড? তার মানে ডিপ্লয়েড মানে কি দুই জোড়া, তার মানে এখানে এবার চলে আসো 44A। আমি মানতেছি 44A, 44A মানে কি বলতো 44টি অটোজোম, ঠিক আছে, 44টি অটোজোম, ভালো কথা। এবার আছে কি এক্স এক্স, এক্স এক্স মানে কি বলতো বাবা? এক্স এক্স মানে হচ্ছে এখানে বোঝাচ্ছে সুন্দর করে যে মায়েদের ক্রোমোজোমের ক্ষেত্রে। বাট একটু যদি বি অর্থাৎ খ নম্বর অপশনের দিকে খেয়াল করি, অর্থাৎ এখানে বোঝাচ্ছে 44-এ মানে কি 44, অর্থাৎ 22 জোড়া অটোজোম আছে এখানে। অ্যান্ড লাস্ট প্লাস কি আছে এক্স ওয়াই, এটা দ্বারাই মিন করতেছে এখানে অবশ্যই ডিপ্লয়েড অর্থাৎ মানুষের জন্য যেটা সঠিক, অর্থাৎ বাবা এবং মায়ের দুইটা ক্রোমোজোমই উপস্থিত আছে সেটাকে মিন করতেছে। সো অবশ্যই অবশ্যই আমাদের অ্যান্সার হবে অবশ্যই বি নম্বর। বাট একটু খেয়াল করে দেখো, অনেকেই মনে হইতে পারে ভাইয়া 22 এ এটা কেন হইল না, 22 জোড়া ক্রোমোজোম কি মিন করতে না, এটাকে মিন করতেছে যে তোমার 22টি অটোজোম আছে, অর্থাৎ 22টি ক্রোমোজোম তোমার অটোজোম, কিন্তু তা কিন্তু নয়, তোমার ছিল কতটি 44টি। সো অবশ্যই অ্যান্সার হবে কোনটা, বি নম্বর হবে আমাদের পারফেক্ট এবং রাইট অ্যান্সার। সো এইভাবে যদি তুমি ডেইলি সুন্দর করে প্রত্যেকটা প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে পারো তাহলে কিন্তু তোমার জয় নিশ্চিত। এবং এটার জন্যই প্রত্যেকটা প্রশ্ন এভাবে অ্যানালাইসিস করে সাজানো হয়েছে আমাদের সেকেন্ড টাইম এ ইউনিট, যেটা চ্যাম্পিয়ন এ ইউনিট কোর্স আছে ওখানে। সো এইভাবে একটু প্রত্যেকটা প্রশ্ন তোমাকে দেখতে হবে।